গাইস সালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে জানেন মহরম। আমি আছি ঠিক কলকাতার কল, এই জায়গাটার নাম কি জানি দাদা? Calling street, calling calling street. ঠিক এইখানে দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকে মহরম, আজকে খুব একটা ছুটি। হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা এগুলো কত করে দাদা? এটা দশ টাকা পিস, কেজি বিক্রি হয় না? চারশো টাকা কেজি, দশ টাকা পিস। হ্যাঁ লন লন, কত সুন্দর সুন্দর। ওইটাই ভালো, ওইটাই ভালো, ওইটা। আপনারা দেখছেন বাহারি রঙের সুইট মিষ্টি এখানে কিন্তু আছে। আমরা গতকালকে এরকম এখান থেকে খাবার দিয়েছিল আমাদেরকে, আজকে হয়তো বা দিবে, সেই জন্য পাকশাক চলছে। মুসলমান এরিয়া কিন্তু এটা।